সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মহান رب العالمین একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুকরান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাসিরান আল্লাহ আল্লাহ তালা শুক্রে আদায় করি আল্লাহ আল্লাহ আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতি মুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামী যদি আল্লাহ তালার এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে স্বেচ্ছাসেবকরা আছে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সামনে আসা